দেখা যাক ব্যাটসম্যান সুজা স্ট্রেট ড্রাইভ করেছিলেন, গতি আছে বলে, তবে বলার আবারও ব্যাটসম্যান সুজা প্রস্তুত আছেন লাকা, একেবারে এজ হয়েছিল, গ্যাপটা খুঁজে পেলেন, একেবারে দুইজনের মাঝখান দিয়ে বলটা চলে গেল। সাকিব গুড়ি গুড়ি পায়ে দৌড়টা শুরু করেছেন পপিং ক্রিজ থেকে, লাড্ডু অনেক একেবারে ফায়দা তুলেছিলেন, তবে কানেক্ট হয়েছে ব্যাটে বলে, বলটা গেলেন এই আর বি ক্রিকেট একাদশ। দেখা যাক আবার কিন্তু সাকিব, তবে একেবারে এজ হয়েছিল, ক্যাচটা হবে অনেক, নিশ্চিত ক্যাচ হয়ে গেলেন ব্যাটসম্যান টগর পারবে কি পাওয়ার প্লের ফায়দাটা তুলতে, একেবারে এজ হয়েছিল, দুইজনের গ্যাপটা খুঁজে পেয়েছেন, তবে গালি অঞ্চল
হ্যাঁ দেখেছি, বডি বডি রেটে দিয়েছেন, বডি কত?
আবার কিন্তু খেলেছিলেন, তবে সুজাকে সুজা করে সাকিব বল করলেন মনে হচ্ছে। জি ভাই মনিরুল ভাই মাগুরা সেরা, একেবারে করেছেন ফুল, করেননি কোনো ভুল, বোলিং বাউন্ডারিতে পড়লেন এই শৈশব, আবারও শৈশব এজ হয়েছিল, তবে ফাইন লেগ অঞ্চল দিক থেকে নিঃসন্দেহে ভালো, একেবারে খেলার চেষ্টায়, তবে চার হয়ে গেল। দোল ব্যাটিং মার্কে, আবার ব্যাটিং মার্কে টগর আসেন, একেবারে সফট হ্যান্ডে ঘুরিয়েছিলেন, বাউন্ডারিতে পাবেন, লং অফে ফিল্ডার হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে বলার পেল না রক। টগর কিন্তু চোখে দেখা শুরু করেছে ভাই, কি হবে করেছেন ফুল, হয়নি কোনো ভুল, তবে ক্যাচটা হয়েছিলেন ইমনের হাতে, উইকেট দিয়েছেন, আউট হয়ে টগরকে কিন্তু
এরা আমি শিওর জানি না, আন্দাজে বলে দাও,
ইমন প্রস্তুত আছেন ওয়াহিদুল, তবে শর্ট পিচ ক্যাচ হওয়ার সম্ভাবনা, তবে বলের ফ্লাইটটা মিস করেছেন, বাউন্ডারি টাকা শৈশব আছেন, বলার লাকা একেবারে সফট হ্যান্ডে ঘুরিয়েছিলেন, হাফ ভলি ধরনের বল, বলার লাকা পেল না রক্ষা। ওই আবার কিন্তু লাকা প্রস্তুত আছেন শৈশব, করেছেন পুল, ব্যাটে বলে কানেক্ট, হয়নি কোনো ভুল, বলিং পেল না রক্ষা, বল হয়ে গেল। বলার মার্কে ব্যাটসম্যান শৈশব মারেন, হারালেন, হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে বলার পেল,
এই যে ক্যামেরার জন্য সমস্যা।
আবারও হাঁকিয়েছিলেন ব্যাক ফুটে বাউন্ডারিটা পেয়ে যাবেন, একেবারে
জানা দরকার। ফাইনালটা বলে এখানে
না পিছাই দিয়েছে ভাই, চার তারিখ দিছে।
করেছেন পুল, হয়নি কোনো ভুল, বোলিং সাকিব পেল না রক্ষা। তিনি কিন্তু বর্ণ বিস্তার করা শুরু করেছেন ওই ফ্যান শৈশব করেছেন পুল, হয়নি কোনো ভুল, ব্যাটে বলে কাট, হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে বলার গুড়ি গুড়ি পায় মেহেদি ইমন ছিলেন, তবে শর্টে শর্ট খেলেছিলেন, করেছিলেন পুল ইমন করেন না ভাই, মারেন একের পর এক ছয়, বলতে না বলতে ব্যাক টু ব্যাক, যে ক্যাচ মিস করছে বিশ বলে পঞ্চাশ করবে, আবার করেছেন পুল, হয়নি কোনো ভুল, হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে বলিং পেল না রক্ষা। ব্যাটিং মার্কে ইমন বলটা করেছেন, ঘুরিয়েছেন লং অফে ফিল্ডার ছিলেন, দারুণ একটা সিক্স। আবার ব্যাটিং
অসীম ভাইয়ের সাথে একদম একসাথে।
একেবারে খেলেছিলেন কাভার অঞ্চলকে হাওয়ায় হাওয়া।
বুলেট গতিতে ওয়াহিদুল বোলিং মার্কে ব্যাটসম্যান ইমন করেন ভাই, মারেন শুধু একের পরে এক ছয়, হাওয়াই হাওয়াতে বুলেট ভালো খেলছে। জি ভাই, আবারও ইমন কুষ্টিয়া টু মাগুরা একেবারে হাসিয়েছিলেন, ডিপ মিড উইকেট অঞ্চল দিক থেকে গ্যাপটা খুঁজে পেয়েছেন, তবে ব্যাটের মানুষ বলতে না বলতে আবারও ইমন শৈশব স্ট্রেট ড্রাইভ করেছিলেন, পাওয়ারফুল শট, বোলিং পেল না রক্ষা ইমন, বলটা হয়ে গেল। অন্তিককে আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে, শৈশব আছেন, অন্তিক করেছিলেন বল, তবে স্ট্রেট ড্রাইভ পাওয়ারফুল শট, তবে মিস হয়েছে ওয়াহিদুলের, বাউন্ডারিটা পেয়ে গেছে। কি বললাম আমি লাইভে কি শুনলাম? একেবারে হাওয়াই হাওয়াই ভাসিয়েছিলেন, দারুণ ক্যাচ নিঃসন্দেহে শৈশবের। মাত্র সাথী শর্ট পিচ, তবে কাট শট হয়েছিলেন স্কয়ার লেগ অঞ্চল দিকে বাউন্ডারিটা পেয়ে যাবেন। সাথী আছেন প্রস্তুত, গুটি গুটি পাই বোলিং দৌড়টা শুরু করেছিলেন, তবে ফুল টাচ ধরনের বল, কাঞ্চি হয়েছিল, এজ হয়েছিল, হাওয়াই হাওয়াতে বুলেট। তো ভাই আবারও কিন্তু অন্ত গুটি গুটি পাই বলটা করবেন, তবে সাথী আছেন, হাওয়ায় হাঁকিয়েছিলেন, হাওয়াই হাওয়াতে বুলেট গতিতে বলার অন্তু পেল না রক্ষা। শোয়েব ভাই একান্ন করেছে ভাই, অসংখ্য ধন্যবাদ। কাট শট খেলেছিলেন, কোফার কানে পেয়েছিল, সীমাদড়ি পার, বলটা হলো চার। বোলিং প্রান্ত আছেন, বলার রাশেদ করেছিলেন, তবে গ্যাপটা খুঁজে পেয়েছেন, সীমাদড়ি পার, বল হয়ে গেল চার। কি করেন সাথীকে ফেলাতে পারেন, তবে ক্যাচ হওয়ার সম্ভাবনা, তবে না, কোফার কানেক্ট, রাশেদ পেল না রক্ষা, বল হয়ে গেল।
দশ হাজার দিতে যাবে।
দেখা যাক রাশেদ এজ হয়েছে, ক্যাচ হতে পারে, তবে আউট, তবে আউট, সাথী সাথী আউট। ক্যাপ্টেন রাশেদ বলটা তুলে দিচ্ছেন, দীপু কি করেন ওখানে প্রস্তুত, একেবারে হাওয়াই হাওয়াতে চকিতে বল রাখালেন, বাউন্ডারি সীমানা ফিরে যাবে আস্তে আস্তে, কারণ শুরু থেকে দুই ওভারে কিন্তু ব্যাক ফুটে চলে গেছিলেন, একেবারে শর্ট প্যান্টে ঘুরিয়েছিলেন, হাওয়াই হাওয়াতে বুলেট গতিতে। বোলিং আবার দলীয় ক্যাপ্টেন রাশেদ করেছিলেন, ক্যাচ হবে কিনা, তবে ছক্কা মিড উইকেট,
ওই লাইটের ওখানে একটা ছয় আছে,
একেবারে শর্ট প্যান্টে ঘুরিয়েছিলেন, গ্যাপটা খুঁজেছেন, বাউন্ডারি লাইন পার, বলটা হয়ে গেল চার।
চার হলো ভাই, ওখানেই যাবে।
মাইকেল খ্যাত দীপু শর্ট পিচ করেছেন, ভুল হয়নি, কোনো ভুল করেছেন। সত্তর ভাই এই মুহূর্তে ফাইনাল কবে? হাবিবুর রহমান ভাই ফাইনাল আবারও দীপুর বলে কাট শট খেলেছিলেন, গ্যাপটা খুঁজে পেয়েছিলেন, তবে বাউন্ডারিটা হয়ে গেল। দেখা যাক দীপু একেবারে কোফার কানেক্ট।
আরে শট,
ধন্যবাদ কমেন্ট করার জন্য। দেখা যাক আবারও নতুন বলার, একেবারে শর্ট প্যান্টে ঘুরিয়েছিলেন, হাওয়াই ভাসিয়েছিলেন, হাওয়াই হাওয়াতে দেখার মতো নিলয় সত্যোষ করবে। জি ভাই একেবারে নিঃসন্দেহে ভালো বলে, তিন ওভার থাকলে একটা খেলা খেলতে হবে। একেবারে হাওয়াই ভাসিয়েছিলেন, ইনার সার্কেলে ফিল্ডার শৈশব ক্যাচ আউট হয়ে গেলেন। সেই এই নিলয়, দেখা যাক ইমন, ইমন একেবারে শর্ট প্যান্টে ব্যাটটা ঘুরিয়েছিলেন মিড উইকেটের অঞ্চল দিক হাওয়াই হাওয়াতে বুলেট গতিতে ইমন শৈশব বলে এসেছেন, অন্তিক হাঁকিয়েছিলেন, ক্যাচটা হবেন, তবে মাইকেল দীপু
আরে সে
নিশ্চিত। ইমন দেখা যাক কি করেন, পাওয়ার হিটার ইমন একেবারে কাভার অঞ্চল দিক থেকে ফিল্ডারের মাথার মধ্যে হাওয়ায় হাওয়াতে বুলেট কি করেন শৈশব, দেখা যাক। ইমন আছেন, একেবারে শর্ট পিচ ধরনের বল, এজ হয়েছিলেন, গ্যাপটা খুঁজে পাবেন গালি অঞ্চল দিক থেকে, বাউন্ডারি লাইন ফাঁকা, বল দেখা যাক কি করেন। পরবর্তী বল ইমন, লেগ স্টিকের বাইরের বল, তবে লেগ বাই শুরুতে পাঁচটি রান আসে।
দুই বলে বাকি ছিল।
ইমন পাওয়ার হিটার ইমন শর্ট প্যান্টের শর্ট পিচ ধরনের বল করেছেন পুল, হয়নি কোনো ভুল, হাওয়াই বলার তানজিল অন্তিক আছেন, করেছেন পুল, হয়তো বা হয়ে গিয়েছে ভুল, ক্যাচ হবে, ফিল্ডার ছিলেন বলের মাথায়, তবে আউট হয়ে গেলেন।
আগের বলটা দেখা যাক।
তানজিল
ব্যাটিং প্রস্তুত, তানজিল প্রস্তুত, clean bowled out, clean bowled out.
Bowling Tanzil, batsman Emon খেলার চেষ্টায়, তবে এই পাতে হাতে তবে না, বলটা জিতে গেল। উল্লাস তো দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন কিভাবে।